ধর্মটা কি? ধর্ম হচ্ছে মালিকের সন্তুষ্টি অর্জন করা। এই সন্তুষ্টি অর্জন করার জন্যেই আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা হজ করি, আমরা যাকাত দেই। আগে ধর্ম সম্পর্কে সঠিক ধারণা নিতে হবে, আমার গন্তব্য সঠিক করতে হবে যে আমি সকল ইবাদত করব, আমার গন্তব্য কি? কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি যখন হয়ে যাবে, আল্লাহই দয়া করে আপনাকে শান্তিময় স্থান দান করবেন। কি বলেন, সত্য না মিথ্যা? চলুন আমরা সবাই নিজেকে পরিবর্তিত করি, চলুন আমরা সবাই নিজেকে আলোকিত করি, চলুন আমরা সবাই নিজেদের গন্তব্যটাকে ঠিক করি। আজকে থেকে প্রতি মুহূর্তে যখন কাজ করব, ভাবি কোনটা করলে আমার মালিক খুশি হবেন আর কোনটা করলে আমার মালিক বেজার হবেন। আপনি জানেন, জানেন না? অন্যায় করলে জানেন না আপনি অন্যায় করতেছেন? মিথ্যা বললে জানেন না আপনি মিথ্যা বলতেছেন? পাপ করলে জানেন না আপনি পাপ করতেছেন? জুলুম করলে জানেন না আপনি জুলুম করতেছেন? জানেন তো। আপনি জানেন কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। এখন থেকে কাজ করার আগে ঘড়ির কাঁটা ঠিক করেন, ঠিক এবং বেঠিকের কাঁটা। মন থেকে যেটা ভালো সিগন্যাল দিবে আলহামদুলিল্লাহ, আর মন থেকে যেটা খারাপ সিগন্যাল দিবে নাউজুবিল্লাহ কয়ে পিছনে আস। গন্তব্য ঠিক করেন, নিশ্চিত ডাক আমাদের আসবেই। এটা এমন পরীক্ষা যেটা থেকে আমরা কেউ পরিত্রাণ পাবো, সেই পরীক্ষার প্রস্তুতি নিন।